বাহ, দুই বন্ধু মিলে একা একাই সেলিব্রেট করছো তোমরা, তাই না? Very good. এই হচ্ছে মেয়ে মানুষের আসল চেহারা।
আরে ভাইয়া, কি বলছিস এসব তুই?
মেয়েরা কোন লেভেলের স্বার্থপর হয় জানিস? ধর কোনো একটা সাঁকোর উপর দিয়ে পার হলো, এরপর ভুলেই যায় যে কোন বাঁশের উপর দিয়ে পার হয়েছে।
বাট আপনাকে thank you.
হুম হুম, শুধু thank you দিলে তো চলবে না, ট্রিট চাই, খাওয়াতে হবে ভরপুর।
ঠিক আছে, তোর ট্রিট দিতে হবে না, আমি তোকে ভরপুর খাওয়াবো।
কি, তুই শুধু ওকে খাওয়াবি আর আমি?
ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, শোন, এখন যে যাব, আমার বাইকের পিছনে কে উঠবে, তুই নাকি ও? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার বাইক নিয়ে আমি একাই যাচ্ছি, তোরা দুজন চলে আয়। কোথায় বসবি এটা আমাকে একটু টেক্সট করে দিস। চলি, ঠিক আছে, দেখা হচ্ছে।
ঠিক আছে।
Yes!
বাহ, দুই বন্ধু মিলে একা একাই সেলিব্রেট করছো তোমরা, তাই না? Very good. এই হচ্ছে মেয়ে মানুষের আসল চেহারা।
আরে ভাইয়া, কি বলছিস এসব তুই?
মেয়েরা কোন লেভেলে স্বার্থপর হয় জানিস? ধর কোনো একটা সাঁকোর উপর দিয়ে পার হলো, এরপর ভুলেই যায় যে কোন বাঁশের উপর দিয়ে পার হয়েছে।
বাট আপনাকে thank you.
হুম হুম, শুধু thank you দিলে তো চলবে না, ট্রিট চাই, খাওয়াতে হবে ভরপুর।
ঠিক আছে, তোর ট্রিট দিতে হবে না, আমি তোকে ভরপুর খাওয়াবো।
কি, তুই শুধু ওকে খাওয়াবি আর আমি?
ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, শোন, এখন যে যাব, আমার বাইকের পিছনে কে উঠবে, তুই নাকি ও? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার বাইক নিয়ে আমি একাই যাচ্ছি, তোরা দুজন চলে আয়। কোথায় বসবি এটা আমাকে একটু টেক্সট করে দিস। চলি, ঠিক আছে, দেখা হচ্ছে।
ঠিক আছে।
শিউলি মালা টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।